আজকে আমরা ইউটিউবারদের ভয়েস শুনে ইউটিউবার গেস করতে চলেছি। তো এর আগের ভিডিওতে হয়তো আমি আগেই বলে দিয়েছিলাম ইউটিউবারদের ভয়েস শুনে ইউটিউবার গেস করার ভিডিও আসতে চলেছে, সেই ভিডিওটা কিন্তু আমরা নিয়ে এসেছি। তো এখানে আমার কাছে বেশ কয়েকজন ইউটিউবারের ভয়েসগুলো আছে, সেইগুলো আমি আর দেখালাম না এক্সট্রা করে, শুধু ভয়েসগুলো নিয়ে নিয়েছি। তো আমি এখানে ভয়েসটা শুনি, ভয়েস হয়তো অনেকবার প্লে করে দেখা লাগতে পারে, দেখা যাক কীরকম হয়। হ্যাঁ, আগের বার মতোই যদি আমি পারি তো আমার 1 পয়েন্ট হবে, না পারলে 1 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। এর আগের ভিডিওতে হয়তো আমার ভয়েস পয়েন্ট ছিল 1 পয়েন্ট। তো চালু করে ফেলি আর আপনাদের স্ক্রিনে দেখতে থাকেন। তো চালু।
কখনো পোস্ট করা লাগবে চিন্তা করি নাই, বাট রিসেন্টলি কিছু জিনিস জানতে পারলাম, আমার নাম ইউজ করে বা আমার পেজের মতো মানে প্রিটেন্ড করে কিছু গ্রুপ হয়েছে যেখানে আমার লাইক
তো একবার 10 সেকেন্ডে একটা শোনা হলো, তো সেইটা আমি আবার চাচ্ছি আর একবার একটু শুনে নেব। এখানে কোনো নিয়ম নাই যে আমাকে একবারে শুনতে হবে, এখানে আমি চাইলে 4-5 বার শুনে নিতে পারি। তো আমি আরেকবার রিপ্লে করে দেখছি, তো আপনারাও দেখুন।
কখনো পোস্ট করা লাগবে চিন্তা করি নাই, বাট রিসেন্টলি কিছু জিনিস জানতে পারলাম, আমার নাম ইউজ করে বা আমার পেজের মতো মানে প্রিটেন্ড করে কিছু গ্রুপ হয়েছে যেখানে আমার লাইক
তো আমি একটু একটু গেস করতে পেরেছি, কারণ ভয়েস শুনে ইউটিউবার গেস করে এটা আমার পক্ষে অনেকই সহজ। তো আপনারা যদি আগে থেকে জেনে থাকেন তো সেটা কমেন্টে বলে দিয়ে যাবে। তো এইটা আমার কাছে মনে হচ্ছে এই ইউটিউবারের নাম আমার মনে হচ্ছে, আমি শিওর না, তবু চেষ্টা করে দেখি, আর একবার একটু শুনে নিই।
কখনো পোস্ট করা লাগবে চিন্তা করি নাই, বাট রিসেন্টলি কিছু জিনিস জানতে পারলাম, আমার নাম ইউজ করে বা আমার পেজের মতো মানে প্রিটেন্ড করে কিছু গ্রুপ হয়েছে যেখানে আমার লাইক।
তো আমি যাদের ভিডিও দেখি তাদের মধ্যে হলে এটা আমি নিশ্চয়ই পারবো, এটা আমি শিওরলি বলতে পারছি এটা Nadir on the go, Nadir on the go, এটা কিন্তু আমি পেয়ে গেছি। তো আমার দেখতে পাচ্ছেন এই উপরে দেখতে পাচ্ছেন আমার 1 পয়েন্ট কিন্তু হলো, 0 থেকে কেবল 1 পয়েন্ট হলো। তো এরকম করে দেখে আমি কয়েক পয়েন্ট পর্যন্ত যেতে পারি। তো পরবর্তী ভিডিওতে চলে যাওয়া যাক। তো পরবর্তী ভিডিওটাও এখানে চালু হবে, সাথে সাথে স্ক্রিনেও চালু হয়ে যাবে, আপনারা দেখে নেবেন।
এই ম্যারিনো থেকে শুরু করে 2,60,000 টাকা থেকে শুরু করে এখন ইক্লিপস ক্রস মানে দিয়ে দেনটা আবার কিছু টাকা অ্যাড করে মনে করেন যে
তো দেখতে পাবেন 10 সেকেন্ডের কিন্তু ভিডিওটা শেষ হয়ে গেল। তো আর একবার দেখে নিই।
ম্যারিনো থেকে শুরু করে 2,60,000 টাকা থেকে শুরু করে এখন যে ক্রস মানে দিয়ে দেনটা আবার কিছু টাকা অ্যাড করে মনে করেন যে।
আমার কেমন যেন ইউটিউবারকে একটু বরিশাল বরিশাল টাইপ লাগছে, ভাষাটা একটু বরিশালের মতো মনে হয় না পারবো। এটা আমি পারবো না। তো দেখতে পাচ্ছেন পয়েন্ট আবার 0 হয়ে গেল। আবার তৃতীয় নম্বর ভিডিওটা এই স্ক্রিনে দেখতেই পাচ্ছেন।
মানুষটাই দেখে জীবন শপথ করছে বিয়ে করে এত প্যারা দেয় জামাই রে, কি জানি টেনশনে থাকে, ওই জামাই কোথায় যায় এটা ভাবে। কিন্তু এটা না, এই যে বউরা যারা জামাইদেরকে প্যারা দেন তারা দিয়েন না প্লিজ।
গাইস এটা চেনা চেনা লাগছে, তো আর একবার প্লে করে দেখা যাক।
মানুষটাই দেখে জীবন শপথ করছে বিয়ে করে এত প্যারা দেয় জামাই রে, কি জানি টেনশনে থাকে, ওই জামাই কোথায় যায় এটা ভাবে। কিন্তু এটা না, এই যে বউরা যারা জামাইদেরকে প্যারা দেন তারা দিয়েন না প্লিজ।
গাইস এটা আমার দেখার প্রয়োজন হবে না, এটা তো আমাদের তৌহিদ আফ্রিদি ভাইয়ের ভিডিও। তোমাকে আমার 1 পয়েন্ট যোগ হলো, মানে আমার 1 পয়েন্ট আছে। তো পরবর্তী ভিডিওতে চলে যাওয়া যাক। এটা হলো 4 নম্বর ভিডিও। তো প্লে হয়ে গেল, এই পাশে দেখতে পাচ্ছেন।
Mezban versus Chuijal, Chittagong versus Khulna. Which one's better? In this video, it's gonna be a head-to-head battle between Chuijal versus Mez.
তো আর একবার একটু রিপ্লে করে দেখা লাগবে।
Mezban versus Chuijal, Chittagong versus Khulna. Which one's better? In this video, it's gonna be a head-to-head battle between Chuijal versus Mez.
তো এইটাও গাইস আর রিপ্লে করে দেখবো না, এটা আমাদের দেখে মনে হচ্ছে এটা আমাদের ব্লগার না ফুড ব্লগারের ভিডিও।
কথা না পারে চলো আমরা নিচে যাই। আর আরেকটা বিষয়, আমাদের বাসার নিচে এতগুলো গরু হয়, মানুষ দেখলে মনে করে যে এটা একটা হাট বসছে হয়তো বা। তো চলো আমি তোমাদেরকে
এইটা আমরা দেখার প্রয়োজন পাবো না, এটা আমাদের মেহেদী হাসান ভাইয়ের ভিডিও, ইউটিউবার মেহেদী হাসান। 3 পয়েন্ট কিন্তু হয়ে গেল, 3 পয়েন্ট। তো আমার শুধু একবারে মনে হয় 1 পয়েন্ট মাইনাস গিয়েছিল, তারপরে কিন্তু আমরা মাইনাস যাইনি।
এই বন্ধুরা, আমি এখন চলে আসছি বরফের পাহাড়ে। এখন আমরা এই পাহাড়ের উপরে যাব। Let's go. অনেকেও বাঁচাও।
তো এইটাও আর দেখা লাগবে না। এটা হলো আমাদের রাকিব হুসাইনের ভিডিও, বাংলাদেশের 1 নম্বর ব্লগার রাকিব হুসাইনের ভিডিও। তো এটা রাকিব হুসাইনের ভিডিও। তো আমার 4 পয়েন্ট হয়ে গেল, 4 পয়েন্ট এই পাশে দেখতেই পাচ্ছেন। তো আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই।
শুনলো না, গত এক বছর ধরে আমি অনেক হেভিলি দৌড়ানো শুরু করেছি এবং এর শুরুটা হয়েছিল হাতির ঝিলে একটা 7.5 কিলো মিনি ম্যারাথন দিয়ে। এটা দেওয়ার পর আমার
এটা একটু টাফ হয়ে যাবে, তো এটা দেখবো না, 10 সেকেন্ড সময় দেন, আমি উত্তরটা বের করে দেখে নিই। উত্তরটা আমি চালু করে দেখি।
শুনলো না, গত এক বছর ধরে আমি অনেক
তাই সেটা মনে হয় আমাদের আইমান সাদিকের ভিডিও ছিল। এর আগের ভিডিওতেও কিন্তু আমি পারিনি ভিডিওটা, এর ছবি দেখে বলতে পারিনি। তো এবারও কিন্তু আমি রাফসান আইমান সাদিকের ভিডিওটা ভয়েস শুনে ভিডিও বলতে পারলাম না, গেস করতে পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। তো আমার মাইনাস, আমার এখন 3 পয়েন্ট হয়ে গেল, 3 পয়েন্ট। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আর কোনো ভিডিও নেই, এই কটাই ছিল। তো এই কটা নিয়ে ভিডিও বানিয়েছি। তো আবারও বলে দিচ্ছি, এরকম ভিডিও যদি আপনারা আমাকে পাঠাতে চান তাহলে আমার জিমেলে পাঠাতে পারেন। এর আগের ভিডিওতে আমার জিমেল দিয়ে দিয়েছি, সেখানে আমার এরকম ভিডিও করে পাঠাবেন। তো আমি সেইভাবে সেই ভয়েসগুলো দিয়ে আমি আরও ভিডিও বানাবো, তার আরেকটা কিন্তু মেনশন করে দেওয়া হবে। তো এটা ভুলবেন না, অবশ্যই যারা যারা পারেন তারা তারা একটা দুটো করে হলেও আমাকে পাঠাবেন। তো এই ভিডিওটাই আপনারা আমার টিম মেম্বারের সাথে দেখতে চান তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আমি তাদের কাছেও এই ভিডিওটা, তাদের সাথে এই ভিডিওটা আমি বানানোর চেষ্টা করব। তো দুজনকে সিলেক্ট করে নেব আমার টিম থেকে, তো সেই দুজনের সাথে আমি ভিডিওটা বানাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন, আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।